দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই Ashar Alo Gardening চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। তো আজকে আবার একটা নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে লাইভে হাজির হয়েছি আমি আশারুল। তো লাইভে আসার সকাল সকাল উদ্দেশ্য হচ্ছে, গতকাল আমাদের এখানে বৃষ্টি হয়েছিল রাত্রে। তো বাগানের পরিস্থিতি সামগ্রিক, সেই সঙ্গে বাগানে আপনারা কি করবেন বা কি করণীয় আপনাদের আছে বৃষ্টিতে, বৃষ্টির পরে বিশেষ করে গাছগুলোর, সেই সঙ্গে আরো ছাদ বাগান টোটালটা আপনাদের টোটাল ছাদ বাগানটা একবার পরিদর্শন করাবো। সমগ্র বিষয়টা নিয়েই লাইভ আসা। তো সমগ্র লাইভটি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। সেই সঙ্গে যারা লাইভটি দেখছেন একটি লাইক করতে অবশ্যই ভুলবেন না, সেই সঙ্গে একটি শেয়ার অবশ্যই করবেন, কেননা আপনাদের একটি লাইকের জন্য আমাদের ভিডিও করার একটু আগ্রহটা বাড়ে। সেই সঙ্গে আমাদেরও মনে হয় যে আমরা যে কাজটা করছি এটা হয়তো আমরা মোটামুটি সাকসেসের জায়গায় একটা আছি। যদি আপনারা লাইক করেন ওখান থেকে আমরা একটু আগ্রহ পাই। তো আশা করি একটি লাইক অবশ্যই আপনারা করবেন। সেই সঙ্গে আমার চ্যানেলকে যারা দেশ ও প্রবাস থেকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন তারা তাদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে নোটিফিকেশন পেয়ে যান। সেই সঙ্গে ফলো করতে পারেন Ashar Alo Gardening চ্যানেলের ফেসবুক পেজ, সেটি আপনি ফেসবুকে গিয়ে Ashar Alo Gardening লিখে সার্চ দিলেই চলে আসবে। তো আসুন এবার সমগ্র বিষয়টা আপনাদের যেটা বলছিলাম যে ছাদ বাগানটা একটু পরিদর্শন করাবো, সেই সঙ্গে আরও খুব রিসেন্ট খুবই রিসেন্ট ভিডিও আসছে, মোটামুটি দু তিনটে খুবই ভালো ভালো ভিডিও আসছে, সেটা আপনাদের আমি অগ্রিম কমিউনিটি পোস্ট করে জানিয়ে দেবো। যেমন আজকেই সকালে একটা ভিডিও দিয়েছি, সেটা আপনারা দেখতে পারেন। বিশেষ করে এর আগে যারা লাফা চাষ করেছেন বা বরবটি চাষ করেছেন তাদের জন্য একটা উপকার বলতে পারেন, সব থেকে বেশি উপকৃত হবেন ভিডিওটি থেকে যারা আপনার নতুনভাবে ভাবছেন বরবটি চাষ করব বা লাফা চাষ করব। তো সেই ভিডিওটি আজকে দিয়েছি, সেটা আমার ভিডিও I বাটনে গিয়ে আপনারা দেখতে পারেন। যে ভিডিওটা দেওয়া হয়েছে ওনার আর একটা ভিডিও দেওয়া আছে আগের, তো আগের ভিডিও থেকে এটি সম্পূর্ণ একটু আলাদা টাইপের। তো সমগ্র বিষয়টা প্রসেস, কত কি খরচা বরবটি চাষ করতে, সেই সঙ্গে বরবটি চাষে কতটুকু জমিতে কতটা কি বাঁশের প্রয়োজন হয়, কি প্রয়োজন হয়, সমস্তটা আপনারা পাবেন। তো আশা করি ভিডিওটি আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন, আগে যে ভিডিওটির কথা বললাম। তো আসুন এবার আস্তে আস্তে আপনাদের আমি টোটাল ছাদটা একবার দেখিয়ে দেব। এই যে দেখুন টোটাল ছাদটা, এই যে বৃষ্টি হয়েছে অলরেডি কালকে। টোটাল ছাদটা কোন গাছের কি অবস্থা, কি কি কন্ডিশনে আছে সেটা আপনাদের একবার দেখিয়ে দেখিয়ে দিচ্ছি আমি।
আর লাইভে যারা জয়েন্ট হয়েছেন তাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনারা প্লিজ একটা লাইক করতে ভুলবেন না। তো যেটা বলছিলাম, সমগ্র ছাদ বাগানটা আপনাদের এখন দেখিয়ে দিচ্ছি। গতকাল একটু বৃষ্টি হয়েছিল, আপনাদের বাগানের কি পরিস্থিতি সেটাও আমাকে কমেন্ট অবশ্যই জানাবেন। বৃষ্টি পেলে কি বলুন তো, বৃষ্টি পেলে গাছগুলো বেজায় খুশি হয়ে যায়, সেই সঙ্গে বৃষ্টির জলে অনেক রকমের মাইক্রোনিউট্রিয়েন্টস, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, সেই সঙ্গে আরও অনেক রকমের মাইক্রোনিউট্রিয়েন্টস থাকে। এই যে দেখুন ড্রাগন, এই যে ড্রাগন দেখছেন, এদিকে অলরেডি একটা ফল সেট হয়ে গেছে। এটা আপনারা তো জানেন যারা আমার ভিডিও দেখেছেন এর আগে। এটা হচ্ছে আমার তৃতীয়বার হয়ে গেছে। তো এই যে ড্রাগনের একটা পরামর্শ আপনাদের এর আগেও দিয়েছি আমি, তা সত্ত্বেও বোঝার সুবিধার্থে আরও একবার বলে দিচ্ছি। এই যে ফুলটা আছে না, এই ফুলটা যখন আরেকটু মানে শুকিয়ে যাবে তখন ফুলটা এখান থেকে কাটিং করে দেবেন, এই পজিশনটা ঠিক এইরকম চলে আসবে। কেন বলুন তো, এই ফুলটা যদি আপনারা না কাটেন তো ওখান থেকে ফুলটা পচে একটা ফাঙ্গাসের আক্রমণ হওয়ার একটা চান্স থাকে। সেই সঙ্গে ড্রাগন, এই যে দেখুন তৃতীয়বার ড্রাগন হারভেস্ট হয়ে গেছে। এদিকে ফুল আছে তিনটে, এদিকে আছে একটা, এদিকে হচ্ছে দুটো, তাহলে হলো সাতটা, এদিকে হলো একটা, আটটা এদিকে আছে। এদিকে অলরেডি একটা ফল সেট হয়ে আছে, এদিকে একটা আছে, তাহলে হলো আপনার দশটা, এদিকে একটা আছে। মানে ড্রাগনটা আপনাদের এর আগেও বলেছি, এখনো বলেছি, বলছি আর কি, ড্রাগনটা আপনারা অবশ্যই করুন, কেন ড্রাগন একটি খুবই সহজ গাছ, সেই সঙ্গে ছাদ বাগানের একটি উপযুক্ত গাছ বলে আমি মনে করি। ড্রাগনের অনেক উপকার, ড্রাগন ফলের বিশেষ করে ভিটামিন সি থাকে, সেই সঙ্গে আরও অনেক রকমের মাইক্রোনিউট্রিয়েন্টস বা প্রোটিন যেগুলো মানুষের শরীরের জন্য দরকার হয় সেটি থাকে। তবে ড্রাগন খেতেও মোটামুটি খারাপ লাগে না, ভালোই লাগে। আর একটা আশ্চর্য, এর আগে আপনাদের আমি দেখিয়েছিলাম, এই যে দেখুন এই গাছটি আমি এখনো স্ট্রাকচারও করে দেওয়া হয়নি, তা সত্ত্বেও যে দেখুন আপনারা সব থেকে আশ্চর্য হয়ে যাবেন। এই যে দেখুন ডালটি খুব বেশি হলে পাঁচ ইঞ্চি হবে, মাটি থেকে উপরে পাঁচ ইঞ্চি, কিন্তু তাতে এই যে দেখুন ফুল অলরেডি চলে এসেছে। তো ড্রাগন ফুল নিয়ে তো অনেক কথাই এর আগে আপনাদের বলেছি, তাহলে সেটা আপনাদের আমি বলছি আরো যে আপনারা বিশেষ করে ড্রাগন ফলে যখন ফুল আসে ড্রাগন ফল, তখন একটু পিঁপড়ের উপদ্রব হয়। তো পিঁপড়েরা তাড়ানোর জন্য আপনারা ব্যবহার করবেন, আমি যেটা ব্যবহার করেছি ব্যক্তিগত, এই যে দেখুন কালারটা দেখে আপনারা বুঝতে পারছেন, এটা সাফ ফাঙ্গিসাইড স্প্রে করা আছে, আপনারা সাফ করতে পারেন, সেই সঙ্গে গন্ধযুক্ত যে কোনো একটা ফাঙ্গিসাইড স্প্রে করতে পারেন।
আমি একদিনকে আপনার প্রফেক্ট সুপার দিয়েছিলাম, সেটা আপনারা দিতে পারেন। আর এই যে দেখুন কমলা গাছটার বর্তমান কন্ডিশন আপনাদের দেখিয়ে দিচ্ছি। পাঁচটা টিকেছে, এবছর তো অনেক এসেছিল, কিন্তু আবহাওয়া খারাপের জন্য মোটামুটি পাঁচটা টিকেছে। এদিকে একটা আছে, হ্যাঁ এই দেখুন আপাতত পাঁচটা কিন্তু অনেকটাই মোটা হয়েছে কমলাগুলো। এর আগেও আমি একটা ফলন পেয়েছিলাম এই গাছ থেকে। এটা খুবই মিষ্টি হয় আর খেতেও খুব ভালো লাগে। সেই সঙ্গে এদিকে দেখুন অ্যালামন্ডা ফুলটা খুবই সুন্দরভাবে অনেকগুলো অ্যালামন্ডা ফুল ফুটেছে। আপনারা ছাদ বাগানে অবশ্যই ফুল থেকে শুরু করে নিয়ে, আর এই যে দেখুন এটি এটি হচ্ছে একটা খুবই পরিচিত গাছ আমাদের গ্রামগঞ্জের, সেটি হচ্ছে তরুলতা গাছ। তো তরুলতা গাছ এই এই ভিডিওটি আমি খুবই রিসেন্ট দেবো। এই যে আপনি স্ট্রাকচারটা বানিয়েছি আপনারা দেখুন, সেই সঙ্গে একে এই যে দেখুন, এ কিন্তু বুঝতে পারছেন আপনারা, এটা তরুলতারই লতা। আমার ছাদটা যেহেতু ঘেরা আছে ছাদকে প্রোটেকশন করার জন্য, তো এইভাবে আপনারা তরুলতাকে অবশ্যই চাষ করতে পারেন। আর দর্শক মন্ডলী, আপনাদের যে এর আগের দিনকে আমি একটা লাইভে দেখেছিলাম যে টাইলসগুলো আমি এই যে টাইলসগুলো আমি লাগিয়েছিলাম, কিভাবে লাগিয়েছিলাম সেটা তো এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম। এই যে দেখুন ওটা লাগানোর পরে গাছগুলো খুবই সুন্দরভাবে এখানে সেটিং করা হয়েছে। তো এই সমগ্র প্রসেসটা তো আপনাদের দেখিয়েছিলাম। হুম এটা দেখুন, এটা হারভেস্ট করতে হবে। এটা হচ্ছে মিশরীয় ডুমুর, বা কেউ কেউ একে আঞ্জির বলা হয় বা আঞ্জির বলে। দুর্ভাগ্যবশত আমার দুটো ছিল, এই গাছটা কিন্তু মারা গেছে। এটা গোড়াতে জল জমেছিল অতটা, যে যে গ্রো ব্যাগে এই গাছ দুটো নতুন। আমাকে তো এর আগে আপনাদের বলেছিলাম যে এটা আমাকে গিফট করেছিলেন মুস্তাকিম কাকা, সেই সাদিঘাট দেওয়ার, যেটা আপনার জলঙ্গি খাজুর বাগানের যে ভিডিওটা দেওয়া আছে, উনি আমাকে গিফট করেছিলেন। তো এটা গ্রো ব্যাগে ছিল। এবার গ্রো ব্যাগে থাকার কারণে গ্রো ব্যাগটা আমি অতটা ধ্যান দিতে পারিনি, বলতে বৃষ্টি হচ্ছিল, জল জমে ওটা আপনার গাছটা একটা গাছ মারা গেছে। আর এদিকে এই বট গাছটাকে বনসাই করার জন্য রাখা হয়েছে। আর সামগ্রিকভাবে হ্যাঁ, আর একটা জিনিস দেখাতে আপনাদের আমি ভুলে গেছি, সেটা হচ্ছে এই যে দেখুন আম গাছে, ওটা আরো কাছে যাচ্ছি আপনাদের বোঝানোর সুবিধার্থে। এর আগে আপনাদের বলেছিলাম যে আম গাছে পাতা পোড়া একটা কমন সমস্যা। তো এই যে দেখুন পাতাটা, এই যে আপনাদের বলেছিলাম পাতাগুলো এইভাবে কেটে দিতে সাইড থেকে। এটা কিন্তু কাটিমন আম, হ্যাঁ এটা অনেকটাই বড় পাতা হয়, এটা কাটা কাটা হয়নি। তো আপনাদের বলেছিলাম যে পাতাগুলো আপনারা এইভাবে কেটে দেবেন। পাতাগুলো কেটে দেওয়ার পরে এই যে দেখুন গাছে এখানে অলরেডি তিনটে আমার ডাল এক্সট্রা বার হয়েছে। এটা অল টাইম বছরে তিনবার আম হবে তাই বলেছে।
তিনবার আম হবে তাই বলেছে ওই কাটিমন গাছটাতে। তো সেটা মুকুল এসেছিল এর আগে, কিন্তু মুকুলটা কোনো কারণবশত যাই হোক মুকুলটা রেখে নি, তো দেখা যাক কি হয়। আর সেই সঙ্গে এদিকে তো পেয়ারা, যে দেখুন আবারও একটা পেয়ারা চলে এসেছে। এখান থেকে অলরেডি আমি দু তিনটে ফলন পেয়েছিলাম। কমলাটা তো আপনাদের দেখালাম যে এদিকে পাঁচটা কমলা আমার টিকেছে, এই একটা, দুটো, তিনটে, চারটে, আর ওই যে নিচে একটা দেখুন আছে পাঁচটা। তো ছাদ বাগানে যারা ভাবছেন ফলের গাছ করব বিশেষ করে তাদেরকে আমি সাজেস্ট করব, ছাদ বাগানে খুবই সহজ পাঁচটি ফলের গাছ নিয়ে একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সেটা আমরা আমার ভিডিও I বাটনে আপনারা দেখতে পারেন। তা সত্ত্বেও আপনাদের বলছি লেবুটা আপনারা করুন। লেবু সেটা আপনি মালটা হোক কমলা হোক, লেবুটা আপনারা করুন। সেই সঙ্গে ড্রাগন অবশ্যই করুন, আমড়া করুন, বিলাতি আম যেটা আমাদের থাই মিষ্টি আমড়া বা বাংলাতে আমাদের যেটা বিলাতি আমড়া বলা হয়, আমড়া করুন আপনারা। লেবু গাছটা অনায়াসে ফলন হচ্ছে, সেটা কোনো সমস্যা নেই। এই যে দেখুন এদিকে চায়না কমলার ফলনটা এর আগেও আপনাদের দেখিয়েছি। চায়না কমলাটা অতটা মিষ্টি হয় না, কিন্তু গাছে ধরলে খুবই ভালো লাগে। এও পাঁচটা আছে, অনেকগুলো এসেছিল। এবার অতিরিক্ত গরমের জন্য, আবহাওয়া গরমের জন্য অতটা ফল টেকেনি বা টেকাতে পারিনি আমি। তো যেটা বললাম আপনাদের যে ছাদ বাগানের খুব পাঁচটি সহজ গাছ নিয়ে তো ভিডিও দেওয়া আছে, তা সত্ত্বেও আপনাদের বোঝার সুবিধার্থে আমি বলছি, সেটা হচ্ছে ছাদ বাগানে আপনারা পাঁচটি সহজ গাছ করবেন। সেটি হচ্ছে লেবুর যে কোনো আইটেম করতে পারেন, সে পাতি লেবু, কমলা লেবু, মৌসুম্বি বা মালটা, কমলা, চায়না কমলা, যাই হোক আপনারা লেবুর আইটেমটা করুন। এদিকে যে দেখুন এদিকে এটা হচ্ছে বেদানা গাছ, বেদানা করুন। সেই সঙ্গে এ দেখেন আপনারা করতে পারেন, আমি মনে করি এটা একটা আদর্শ গাছ ছাদ বাগানের, সেটি হচ্ছে থাই মিষ্টি আমড়া বা বিলেতি আমড়া বলা হয়। এদিকে দেখুন ফলন হয়ে আছে, এদিকে আবার হচ্ছে আপনার ছোট ছোট হয়ে আছে, আবার মুকুল আসবে। এটা অল টাইম, বছরে কোনো সময় মিস যায় না। এটা একটি সৌদি আজোয়া খেজুর। তো আজোয়া খেজুরের বীজ থেকে কীভাবে চারা করবেন সেই পদ্ধতিটা আমি একটা ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, সেটা আপনারা অবশ্যই দেখবেন। তা সত্ত্বেও বীজের প্রসেসিংটা এখনো কমপ্লিট হয়নি, তো প্রসেসিংটা কমপ্লিট না হওয়ার কারণে আমি সেটা ভিডিওটি আপনাদের খুবই শীঘ্রই আসছে, সেটা আমি দেব। এই যে দেখুন একটি এটাকে কিন্তু বনলা বলা হয় আমাদের নদিয়াতে বিশেষ করে। এটাও কিন্তু ফুলের পরাগ মিলন মিলন ঘটায় মৌমাছির মতোই, কিন্তু এদের এরা খুব বিষাক্ত হয়। হ্যাঁ, তো যেটা বলছিলাম, ছাদ বাগানের পাঁচটি সহজ গাছ আপনারা লেবুর আইটেম রাখুন, সেই সঙ্গে ড্রাগন অবশ্যই রাখুন, আমরা রাখুন। এই যে আরেকটি গাছ, আদর্শ একটি গাছ, সেটি হচ্ছে যে সবেদা, সবেদা রাখুন। এই সবেদাটা আমি অলরেডি দুবার ফলন পেয়েছি। তারপরে আবার এই যে দেখুন, হুম এই যে ফুল আসছে। সবেদার ফুল নিয়ে এর আগেও আপনাদের অনেক কথা বলেছি, তাহলেও বোঝার সুবিধার্থে আপনাদের আরো একবার বলছি। এই সবেদার ফুলটা যখন আপনারা দেখবেন, এই যে ফুলটা ভালো করে লক্ষ্য করুন, ফুলটা যখন একটু বড় হয়ে ফুটবে তখন মুখটা ধরে এইভাবে চেপে দেবেন, তাহলে কি হবে, ওটা পলিনেশন হয়ে যাবে, ফলের সাইজটা মোটা হয়ে যাবে। আর একটা বিষয় হচ্ছে, সবেদার আপনারা ডাল, ডালটা কিন্তু কাটবেন না। সবেদার ডাল কাটলে গাছের গ্রোথটা থমকে যায়, সেই সঙ্গে গাছটি আপনার ফল দিতে একটু হলেও দেরি করে। আর ড্রাগনের বিষয়টা তো আপনাদের বললাম, ছাদ বাগানে অবশ্যই আপনারা ড্রাগন করুন। কেন করবেন সেটি তো আর বলতে হবে না, যারা ছাদ বাগান আমরা করি অবশ্যই জানি। এই যে দেখুন ড্রাগনের ফলনটা এর আগেও আপনাদের দেখালাম, আরও একবার দেখাচ্ছি। এদিকে দেখুন একটা ফল ধরে আছে, এদিকে ফুল, এই ফুলটাও ফলে সেট হয়ে গেছে মোটামুটি। এদিকে একটা ফল, এই যে দেখুন একই সঙ্গে তিনটে, এদিকে হচ্ছে একই সঙ্গে তিনটে, এখানে একটা আছে, এখানে আছে। তো ড্রাগনটা অনায়াসে ফলছে। তাহলে আপনাদের পাঁচটি গাছের কথা বললাম, যে ছাদ বাগানের পাঁচটি সহজ গাছ। আপনারা এক নম্বরে রাখুন ড্রাগন, দুই নম্বরে লেবুর যে কোনো এক একটি আইটেম রাখতে পারেন। এই যে দেখুন মৌসুমি লেবু, এটা কিন্তু আবার ফুল চলে এসেছে, লেবু রাখতে পারেন। তারপরে আপনার বললাম আমড়া, তারপরে আপনাদের বললাম সফেদা, তারপরে বেদানা বললাম, ড্রাগন। মোটামুটি এই এই গাছগুলো আপনাদের খুব অনায়াসে, খুব সামান্য যত্নে, সেই সঙ্গে আমটাও অবশ্যই রাখতে পারেন। অনায়াসেই এই সমস্ত গাছগুলো ফলন চলে আসে বা ফলন আপনারা পাবেন। এর সঙ্গে সবজির একটু আপডেট দিচ্ছি। এই যে দেখুন বেগুনগুলো আবার নতুন করে সব সাদা বেগুন, এটা নতুন করে বেগুন এসেছে। ফুল ফল সবজি অবশ্যই আপনারা চাষ করুন, সেখান থেকে অবশ্যই সাকসেস আপনি হবেন। আর এদিকে দেখেন, এদিকে আবার ফুল এসেছে। আর সেই সঙ্গে ভেন্ডি গাছগুলো অনেক দিনের হয়ে গেল, তাও ভেন্ডি এসেছে দু একটা, আমি কিন্তু এদেরকে তাও ওঠাইনি। এদিকে যে দেখুন এদিকে আছে। আর একটা বিষয় হচ্ছে যে ভেন্ডিটা দেখুন যেটা পেকে গেছে না, এই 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 ভেন্ডিটা আপনারা শুকিয়ে ওখান থেকে কিন্তু বীজ হয়ে যাবে, ওই বীজ থেকেও আপনারা চারা তৈরি করতে পারবেন। আর যারা লাইভে পরে জয়েন্ট হলেন তাদের জন্য একটি আকর্ষণীয় বিষয় আরো একবার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন ডালটা আমার ঠিক সোজা করছি আমি মোবাইলটা ক্যামেরাটা, এটা আপনার খুব বেশি হলে মাটি থেকে পাঁচ ইঞ্চি হয়তো উপরে আছে। এটা মাটি থেকে আপনার পাঁচ ইঞ্চি উপরে আছে, কিন্তু সুন্দরভাবে এর ফুল চলে এসেছে। এত এত ছোট্ট একটি গাছে ফুল অলরেডি চলে এসেছে। তো আপনারা যদি যে ডালে, মানে অনেকে হয়তো বলে যে ড্রাগনের ফলন হতে অনেক দেরি হয়, আপনারা যখনই ড্রাগন লাগাবেন চেষ্টা করবেন মাদার ডাল, মাদার ডাল বলতে যে ডালে আপনার ফলন অলরেডি হয়েছে সেই ডালটি থেকে আপনারা অবশ্যই লাগানোর চেষ্টা করবেন, তাহলে সেখান থেকে একটি সাকসেস আপনারা অবশ্যই পাবেন। আর অ্যাডিনাম গাছের এটির এই যে গরুর শিংয়ের মতো বার হয়েছে দুদিকে, এটির বিষয়ে তো আপনাদের আগেও আমি বলেছি, আরও একবার বলছি। এদিকে আছে, এদিকে দুটো আছে। তো এটি অ্যাডিনিয়ামের বীজ, এটি আপনারা বালিতে বা কোকোপিটে বসিয়ে খুব সহজে অ্যাডিনিয়ামের চারা তৈরি করতে পারেন। অ্যাডিনিয়ামের চারা খুবই সহজে আপনারা তৈরি করতে পারবেন। তো ফলের আপডেট তো আপনাদের সবই দিলাম। এদিকে যে দেখুন মিষ্টি মিষ্টি করম চা, এটিও আপনারা লাগাতে পারেন। ফলন যদি একটু কম হয়, কিন্তু গাছ করতে গেলে আমাদের তো ফলনের দিকে তাকালে তো হবে না। এদিকে যে দেখুন পাতিলেবু ধরে আছে। তবে পাতিলেবুটা আপনাদের আমি সাজেস্ট করব, আপনারা যারা ভাবছেন যে ছাদ বাগানে বিশেষ করে পাতিলেবু করব, তাদের জন্য আমি সাজেস্ট করব আপনারা China three China three seedless পাতিলেবুটাকে একটু সিলেক্ট করবেন। কেন চায়না থ্রি সিডলেস পাতিলেবুটা অতিরিক্ত ফলন, সেই সঙ্গে লেবুটার টেস্টও মোটামুটি খারাপ বলা যাবে না। তো আপনারা অবশ্যই চায়না থ্রি সিডলেস পাতিলেবুটাকে আপনারা অবশ্যই করুন, তাতে আপনাদের আশা করি ফলন ভালো পাবেন, সেই সঙ্গে আপনাদের যথেষ্ট ভালো লাগবে। দেখুন ছাদ বাগানে আপনি কষ্ট করে ফুল বা ফলের গাছ যাই করুন না কেন, সেখান থেকে একটি আশানুরূপ ফলন আপনাদের যদি না পান তাহলে মনটা মোটামুটি আপনাদেরও একটু খারাপ হয়ে যাবে। তো এটা আশা করি আপনারা অবশ্যই যেটা বললাম, আপনারা পাতিলেবু করলে দেশি লেবু করতে পারেন। এটা কিন্তু আমার কলকাতা পাতিলেবু, ফলন আছে কিন্তু ফলন অতটা আশানুরূপ হয় না। তো আপনারা যদি ভাবেন যে আশানুরূপ ফলন নেব, সেক্ষেত্রে আপনাদের চায়না থ্রি সিডলেস পাতিলেবুটাকে সিলেক্ট করতে হবে।
তো আজকে লাইভটাতে আশা করি আপনাদের সমস্ত বিষয়টাই বোঝাতে পারলাম যে ছাদ বাগানে গাছের কি পরিস্থিতি, সেই সঙ্গে ফলগুলো, বিশেষ করে ফলের আইটেমগুলো, এদিকে কমলা লেবু দেখছেন আপনারা, ফল গাছগুলো কেমন কি আছে না আছে। এদিকে তো চায়না কমলা আপনাদের দেখিয়েছি আমি। এটা হচ্ছে বিলাতি আমড়া বা থাই মিষ্টি আমড়া। এই ড্রাগনটা তো অলরেডি আপনাদের আগেও দেখিয়েছি। তো আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনারা প্রাণ খুলে গাছ করুন। কেন দেখুন, আপনারা হয়তো ভাবছেন যে আমার জায়গা নেই পর্যাপ্ত, আপনার বাড়ির আঙিনা বা উঠোন যাই বলেন না কেন, বা বাড়ির ব্যালকনি, বাড়ির ছাদ, কম বেশি যাই থাকুক না কেন, সেখানে চেষ্টা করুন। চেষ্টা করলে আপনি অবশ্যই আপনি সফল হবেন বা সাকসেস একটা আসবে। কেন বাগান আমাদের অবশ্যই করতে হবে বা গাছ লাগাতে হবে, সেটি ছাদেই হোক বা জমিতেই হোক। কেননা মানুষ এখন বুঝছে না, ক্রমবর্ধমান যুগে এসে আজকে একটা এমন পরিস্থিতিতে আমরা দাঁড়িয়ে আছি, গাছ যে আমাদের কত বড় বন্ধু মানুষ সেটা এখনো বুঝলো না। একের পর এক বৃক্ষ নিধন বা অরণ্য নিধন চলছেই। তো গাছের প্রয়োজনীয়তাটা আমাদের বুঝতে হবে। অবশ্যই আপনারা গাছ করুন। আমরা তো সকলেই পড়েছি একটি গাছ একটি প্রাণ, কিন্তু সেটা তো বইয়ের পাতাতে শুধু পড়লেই হবে না, সেটা আমাদের বাস্তবে রূপান্তর করতে হবে। গাছ অবশ্যই আপনারা লাগান, কেন বৃক্ষরোপণ ছাড়া আমাদের কোনো কিছু বাঁচার কোনো রাস্তা নেই দ্বিতীয় কোনো। এখন গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়ন একটি বড় সমস্যা। তো সেই সমস্যা থেকে বাঁচতে গেলে আমাদের একটি উপায়, আমাদের গাছ লাগাতে হবে। আপনারা প্রাণ খুলে গাছ করুন বা বাগান করুন, আপনাদের কাছে এই একটি বার্তা। তো লাইভটি আজ আর বেশি লম্বা করছি না। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সেই সঙ্গে Ashar Alo Gardening চ্যানেলকে অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন।
যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে নোটিফিকেশন পেয়ে যান। তো প্রত্যেক ভিডিও শেষে আমি যেটা বলি সেটা আপনাদের আবারও বলছি, আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেই সঙ্গে সবুজের সঙ্গে থাকবেন। আবারও কোনো নতুন প্রতিবেদন নিয়ে Ashar Alo Gardening চ্যানেল অবশ্যই আপনাদের সামনে হাজির হওয়ার চেষ্টা করবে। অবশেষে আপনাদের কাছে একটি বার্তা, আপনারা একটি গাছ একটি প্রাণ এই কথাটি মাথায় রেখে আমাদের সকলকেই গাছ লাগাতে হবে। তো আপনারা অবশ্যই বৃক্ষরোপণ করুন। কোনো রকমের হেল্প লাগলে এটি আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি অবশ্যই কমেন্টের উত্তর আপনাদের দেব। আর সেই সঙ্গে আরেকটা বিষয়, আপনারা Ashar Alo Gardening চ্যানেলের ফেসবুক পেজকে ফলো করতে ভুলবেন না। ফেসবুকে আপনি Ashar Alo Gardening লিখে সার্চ দিলে Ashar Alo Gardening চ্যানেলের পেজ ওপেন হয়ে যাবে। সমগ্র বিষয়টি আপনাদের অবশ্যই খুলে বললাম, আপনারা গাছ কেন করবেন বা বৃক্ষরোপণের কি প্রয়োজনীয়তা, তো সেটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।